থাকে তাই বলেন, টাইট থাকে? কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল অনেক কষ্ট চলতেছে ভাই।
কিসের কষ্ট এত?
আম্মুটা অসুস্থ, আম্মুটার পেটে
কষ্ট না করলে তো কেষ্ট মেলে না, বুঝছেন? সব মানুষের জীবনে কষ্ট আছে, সুখ
আছে ভাই, আছে তো অবশ্যই।
যখন আপনি রাত জাগবেন, কষ্ট করবেন, তারপরে দেখবেন যে সুখের একটা জিনিস পাবেন। জিনিসটা পাওয়ার
কষ্ট তো সবার মধ্যেই আছে ভাই, কার মধ্যে নাই। কিন্তু আমার আম্মুটা যে অসুস্থ, আমি ঠিক মতন আম্মুটা ট্রিটমেন্ট করাইতে পারতাছি না। অপারেশনের কথা বলছে, অপারেশনটাও করাইতে পারতাছি না আম্মুটার।
না, মানে অনেক মেয়েরা কি করে শুনবেন, দেখতে চেহারা সুন্দর, রূপ যৌবন সবই আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ সবকিছু আল্লাহ ভালোই দিয়েছে।
হুম।
এরা হলো ভিডিও করতে আসে, ভিডিও করতে এসে টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে দেয়। এই জন্য কোনো মানুষ এখন বিশ্বাস করে না। ওই যে মার মনে করেন যে মা নাই, বাপ নাই, স্বামী চলে গেছে, মানুষের বাড়ি কাজ করি, অভাব অসুখ, এগুলো না খায় না, বুঝছেন? আর এইগুলো হলো এক ধরনের মেয়েরা আছে সব মিথ্যা কথা বলে, এনে কোনো মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, সবাই জানে এটা মিথ্যা কথা।
তো সব মেয়ে তো আর এক না ভাই, কেউ ভালোও আছে কেউ খারাপও আছে। মিথ্যা কথা কি আর ভাই,
এক জিনিস তো আর সারা জীবন চলে না, সত্যি একদিন না একদিন সত্যি হবেই।
ওইটাই তো, একদিন না একদিন হইলে তো এসে বাস্তবে এসে দেখতেই পারবে যে আমি মিথ্যা বলছি না সত্য বলছি, আইলেই তো দেখতে পারবে।
বাসায় আসা যাবে?
আসা যাবে অবশ্যই, দূর না বেশি।
কত করে? এই কত দূর?
হ্যাঁ, যখন মন চায় তখন দেখা করতে চাইলে দেখা করতে পারবে।
কোন সময় আসা যাবে? বাসায় গেলে কি দেবেন,
বাসায় গেলে কি দেয় মানসি, কিছু খাতে দেয়,
কি খাওয়াবেন? হ্যাঁ,
কি আর খামু, যা খাবার ভাত
কওয়া যায় না যে কি এটা খাওয়াবো,
নিজে যা খাবো তাই খাওয়াবো,
তাই অন্য কিছু খাওয়ান যায় না?
না অন্য কিছু কেন খাওয়াবো রে ভাই?
অন্য কিছু তো কত কিছু মানুষ খাওয়ায়, খাওয়ান যায় না? খাওয়ালে কি হয়?
না, অন্য কিছু খাইলে আজকে গাল পুড়ে যাবে।
নাম কি আপনার?
যার ভাগ্য লেখা থাকবে সেই খাবে ভাই।
তাই আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
ফাতেমা।
হ্যাঁ, বাসা রাজশাহী।
বাসা কই? রাজশাহী। এর আগে কয়বার করছেন?
এর আগে দুইবার করছিলাম।
তাহলে তো অভিজ্ঞতা হয়েই গেছে, অভিজ্ঞতা তো হয়ে গেছে।
হুম, কিসের অভিজ্ঞতা? হ্যাঁ, বাঁচতাম, একটা মানুষকে ভালোবাসতাম ভাই। সে আমার বলছিল তোমার দায়িত্ব নেব, তোমার আম্মু চিকিৎসা কইরা দেব। পরিণামে দেখলাম সে কিচ্ছুই কইরা দিল না, সে আমারে মিথ্যা অপবাদ দিয়ে সে চইলা গেল।
কি কইছে আপনার?
বলছে যে তুমি আরেকজনের সাথে কথা বলো, তুমি আরেকজনের সাথে কথা বলো, আরেকজন তোমার দায়িত্ব নিতে চাইছে।
হুম
তা আমি তো বলছি আমি তো তার দায়িত্ব নিতে আমি চাই নাই, আমি তোমার পাশে থাকতে চাইছি।
হুম
তুমি বলছো আমার হেল্প সহযোগিতা করবা, আমার পাশে থাকবা, আমার আম্মুর ট্রিটমেন্ট করা দিবা। তা আমি বলছি তা তুমি, সে আবার আমার মিথ্যা অপবাদ দিয়ে সে আবার চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে ভাই।
দেন নাম্বারটা বলেন।
017
তারপর তারপর আর নাই নাম্বার?
24 আছে, তুই করেন না।
নাম্বার মনে নাই? দর্শক, আমরা ভিডিওতে তার মোবাইল নাম্বার।